বিয়ের পিঁড়িতে বসার মাত্র ১৬ মাস। নতুন জীবনের কত স্বপ্ন হয়তো ছিল চোখে, কিন্তু সব স্বপ্ন, সব আশা এক নিমিষে শেষ করে দিলেন মাদারীপুরের সুমাইয়া আক্তার। অভিমানে এমন এক কঠিন পথ বেছে নিলেন তিনি, যা কাঁদিয়ে গেল সবাইকে। মঙ্গলবার মধ্যরাতে বাবার বাড়ির শয়নকক্ষ থেকেই উদ্ধার হল ইতালি প্রবাসী জহিরুলের স্ত্রী সুমাইয়ার ঝুলন্ত মরদেহ। পরিবারের বুকফাটা আর্তনাদে ভারী হয়ে উঠেছে চারপাশ। তাদের অভিযোগ, এটা আত্মহত্যা নয়, এর পেছনে আছে শ্বশুরবাড়ির অবর্ণনীয় মানসিক নির্যাতন। ইতালিতে স্বামীর কাছে যাওয়ার স্বপ্ন ছিল সুমাইয়ার, কিন্তু সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায় তার শ্বশুর, শাশুড়ি ও ননদ। কেড়ে নেওয়া হয় বিয়ের ১০ ভরি স্বর্ণালঙ্কারও। এই অসহ্য যন্ত্রণা থেকে বাঁচতে সুমাইয়া আশ্রয় নিয়েছিলেন বাবার বাড়িতে, কিন্তু শেষ রক্ষা হল না। সব অভিমান আর সহ্য করতে না পেরে ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে জীবনের ইতি টানেন তিনি। সুমাইয়ার মা রুমি বেগম কান্নার জড়িত কণ্ঠে শুধু বলেন, ওরা আমার মেয়েকে মেরে ফেলেছে, আমি বিচার চাই। ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক। পুলিশ জানিয়েছে, এ বিষয়ে তদন্ত চলছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।